আগামীকাল ছয় ডিসেম্বর বিজয়গঞ্জ আব্বাস সিদ্দিকীর কালকে ডাক আছে। বাংলার ভাইজানের যারা ভক্ত, আব্বাস সিদ্দিকী যারা ভালোবাসেন, যারা মহব্বত করে, প্যার করে, কালকে বিজয়গঞ্জে আব্বাস সিদ্দিকী ডাক দিয়েছে, আপনারা সব দলে দলে যোগ দিন। প্রচুর মানুষের সমাগম হবে, যেহেতু আব্বাস সিদ্দিকীর ডাক। ডাকটা কার বুঝতে পেরেছেন? আব্বাস সিদ্দিকীর ডাক। তো দেশ বিদেশে যারা যারা আমার ভিডিওটি দেখছেন, প্রত্যেকটা ভাইকে আমার তরফ থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। তো আগামী না গত আগামী কালকে ছয়ই ডিসেম্বর বিজয়গঞ্জ আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাক। তো আপনারা ওখানে যাবেন। আমার যতটা সব মানে ব্রিগেড ছোট হয়ে যাবে, যেহেতু আব্বাস সিদ্দিকী ডাক দিয়েছে। লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে, ভিড় হবে। যেহেতু ভাই এখন দেখতে পাচ্ছি সেটাকে নিয়ে এখন বাংলায় তোলপাড় মানে তোলপাড় চলছে, বাংলায় তোলপাড় চলছে। আগামী গত আগামী কালকে ছয় ডিসেম্বর বিজয়গঞ্জ আব্বাস সিদ্দিকীর ডাক, আপনারা দলে দলে যোগ দেবেন। আর অবশ্যই আপনারা আমাকে মতামত জানাবেন যে আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরি। আব্বাস সিদ্দিকী গতকালকে ডাক দিয়েছে, আগামীকালকে ছয়ই ডিসেম্বর আপনারা দলে দলে যোগ দেবেন। অবশ্যই আপনারা মূল্যবান আপনারা মতামত জানাবেন, যেহেতু ডাকটা কার? পীরজাদা আব্বাস সিদ্দিকীর ডাক।